এবার 2026 IPL রোহিত শর্মাকে পাচ্ছে না কলকাতা নাইট রাইডার্স। তবে তার কারণ মুম্বাই সাফ জানিয়ে দিয়েছে যে তাদের সম্পদকে ছাড়ার কোনো প্রশ্নই নেই। কিন্তু রোহিতকে না পেয়ে আর কি থাকবে KKR? এবার তারা ভারতীয় দলের মহারথীকে নিতে মারিয়া। তাই এবার সূত্রে খবর আসছেন যে তিনিই হবে কলকাতা নাইট রাইডার্সের নতুন অধিনায়ক। তবে সেই সম্পর্কে বিস্তারিত জানার আগে আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। এবার রিপোর্টে বলা হয়েছে যে দিল্লি ক্যাপিটালস ও রাজস্থান রয়্যাল সম্ভবত সরিয়ে খেলোয়াড় বিনিময়ের বিষয়টি বিবেচনা করবে। তবে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যে KKR নাকি টিম ইন্ডিয়ার উইকেট রক্ষক ব্যাটসম্যান কেএল রাহুলকে নিতে চলেছে। তবে রাহুল ওপেনার হিসাবে খেলতে পারেন, আবার মিডিল অর্ডারও সামলাতে পারেন, যেখানে 2025 সালের IPL তিনি দিল্লি ক্যাপিটালসের হয়ে দুটি ভূমিকাই পালন করেছিলেন এবং 13 ম্যাচে 539 রান করেছিলেন, যার গড় ছিল 53 ও স্ট্রাইক রেট ছিল 149.72, যেখানে তিনি 3টি হাফ সেঞ্চুরি এবং একটি সেঞ্চুরিও করেছিলেন। তবে কলকাতা নাইট রাইডার্স এবার 2025 IPL মৌসুম ভুলে যেতে চায়, যেখানে 14 ম্যাচে মাত্র 5টিতে জিততে পেরেছিল এবং যেখানে 10 দলীয় লড়াইয়ের টেবিলে 8 নম্বরে শেষ করেছিল তারা। তবে 2022 থেকে 2024 সাল পর্যন্ত রাহুল ছিলেন লখনৌ সুপার জায়ান্টসে। এরপর 2025 সালে দিল্লিতে 14 কোটি টাকায় যোগ দেন তিনি। তবে এবার ঘরোয়া ক্রিকেটে মুম্বাইয়ের অধিনায়কতা থেকে রাহানে সরে দাঁড়িয়েছেন এবং KKRকে এখন আসন্ন মৌসুমের জন্য একজন ভালো নতুন নেতা নির্বাচন করতে হবে। তবে 8 ম্যাচে মাত্র 152 রান করা কুইন্টন ডিককও দুর্বল ফর্মের পর তাকে একজন নির্ভরযোগ্য উইকেট রক্ষক ব্যাটসম্যান হিসেবে ভাবনা চিন্তা করতে পারছে না কলকাতা নাইট রাইডার্সের কর্মকর্তারা। তাই প্রয়োজনে একজন উইকেট রক্ষক ব্যাটসম্যানেরও প্রয়োজন আছে কলকাতা নাইট রাইডার্সের। এবং নতুন হেড কোচ অভিষেক নায়ারের নেতৃত্বে KKR এবার বড় সংস্করণের মধ্য দিয়ে যাবে বলেই আশা করা হচ্ছে। তবে রাহুল IPL নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা রয়েছে, যেখানে রাহুল পাঞ্জাব এবং লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়কতাও করেছেন। তাই KKR এর নতুন হেড কোচ অভিষেক নায়ারের সঙ্গে রাহুলের সম্পর্ক বেশ ঘনিষ্ঠ।
তবে 2024 সালের KKR-এর ট্রফি দেওয়া অধিনায়ক শ্রেয়স আয়ারকে ছেড়ে দিয়েছিল। তারপর পাঞ্জাব কিংস তাকে 26 কোটি 75 লক্ষ টাকায় এবং পাঞ্জাবকে ফাইনালেও তুলেছে শ্রেয়স আয়ার। ফলে এবার KKR-এর নতুন অধিনায়ক হতে পারেন কেএল রাহুল এবং নিলামে KKR সমালোচনার মুখেও পড়েছে। তারা RTM card খেলে ভেঙ্কটেশ আয়ারকে ধরে রেখেছে 23 কোটি 75 লক্ষ টাকায় এবং অজিঙ্ক্য রাহানেকে নতুন অধিনায়ক হিসেবে ঘোষণা করেছিল। তবে রাহানের নেতৃত্বের ধরন পুরনো বলে মনে করা হচ্ছে এবং ভেঙ্কটেশ আয়ার প্রভাব ফেলতে পুরোপুরি ব্যর্থ হন। তাই KKR এখন ভেঙ্কটেশ আয়ারকে ছেড়ে দেবে বলে আশা করা হচ্ছে। তাই এবার জানা গেছে যে KKR নতুন মৌসুমে রাহুলকে দলে অন্তর্ভুক্ত করার সম্ভাবনা খতিয়ে দেখছে। তবে KKR এখন এমন একজন শীর্ষ অর্ডার উইকেট রক্ষক ব্যাটসম্যান খুঁজছে, যিনি IPL 2025-এ প্লে অফে যোগ্যতা অর্জন করতে ব্যর্থ হওয়ার পর দলের নেতৃত্বও দিতে পারেন। তবে এই চুক্তিতে দিল্লি ক্যাপিটালস রাজি নাও হতে পারে, কারণ তারা বিনিময়ে KKR-এর থেকে কোনো মূল্যবান খেলোয়াড় নাও পেতে পারে। কারণ KKR তাদের ভবিষ্যতের অন্যতম বড় তারকা হিসেবে বিবেচিত রিঙ্কু সিংকে ছেড়ে দিতে রাজি নয় এবং তারা অঙ্কুশ রঘুবংশীকেও ট্রেড করতে চায় না এবং অভিজ্ঞ অলরাউন্ডার অ্যান্ড্রু রাসেল এবং সুনীল নারিন এক দশকেরও বেশি সময় ধরে দলের অংশ। তাই ফলস্বরূপ কলকাতার কাছে খুব বেশি শক্তিশালী বাণিজ্যিক বিকল্প নেই।